এই মাস 12টি মাসের মধ্যে থেকে একটি নিয়ামত এবং কল্যাণকর, একটি বরকতময়, একটি রহমতের, একটি মাগফিরাতের মাস। সুবহানাল্লাহ বলেন। কারণ হলো এই মাসের কথা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে দিয়েছেন কি দেন নাই? দিয়েছেন কি দেন নাই? আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফিল কিতাব ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলেন সূরা তাওবা 10 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইনে 5 নম্বর রুকু 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি যেদিন থেকে আকাশ এবং জমিন বানিয়েছি, যেদিন থেকে আমি আকাশ এবং জমিন আমি আল্লাহ তাআলা বানিয়েছি, সেই দিন থেকে আমি আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে 12টি মাসের নাম লিখে দিয়েছি। সুবহানাল্লাহ কাকে বলবেন? সুবহানাল্লাহ বলেন তো দেখে। আল্লাহ তাআলা বলেন, কিয়ামত আগে আমি আল্লাহ তাআলা আসমান এবং জমিন যেদিন থেকে বানিয়েছি, কবে বানিয়েছে? কবে বানিয়েছে? যেদিন আল্লাহ তাআলা আসমান জমিন বানিয়েছে ওই দিন থেকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে এই 12টি মাসের নাম আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। যেতে আল্লাহ বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মাসের কথা আল্লাহ কোরআনে আছে না নাই? আছে না? আল্লাহ তাআলা বলেন এই 12 মাসের ভিতরে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ উত্তম 4টি মাস দিয়েছে। কয়টি মাস? 4টি মাস দান করেছে। তার ভিতরে হলো মুহররম মাস। কোন মাস? মুহররম মাস। 2 নম্বর হলো রজব মাস, 3 নম্বর হলো জিলকদ, 4 নম্বর হলো জিলহজ মাস। আল্লাহ তাআলা বলেন এই মাসে আমি আল্লাহ তাআলা মানুষের ভিতরে কাটাকাটি, মানুষের ভিতরে মারামারি, মানুষের ভিতরে বিভেদ আমি আল্লাহ তাআলা মানুষকে একেবারে নিষিদ্ধ করে দিলাম। কি বললেন আল্লাহ তাআলা? এই 4 মাসে তোমরা অন্যায় কাজ করতে পারবা না, আল্লাহ তাআলা না শুকরিয়া করতে পারবা না। কেন? তাহলে এই 4টি মাসের কথা আল্লাহ তাআলার কাছে আছে না নেই? আল্লাহ তাআলা বলেন একটি মাস আমি আল্লাহ তাআলা দিয়েছি, তার নাম হলো রমাদান মাস। কি মাস? জোরে বলেন, রমাদান মাস। এই মাসের কথা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতর অনেক জায়গায় বলেছে। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন সূরা তাওবা 2 নম্বর পারা, সূরা বাকারা 2 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইনে 22 নম্বর রুকু 164 নম্বর আয়াত আল্লাহ তাআলা জানিয়েছে। আল্লাহ তাআলা বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই কোরআন নাজিল করেছি রমজান মাসে। কি মাসে?
রমজান মাসে আছে।
কোরআন আছে না নেই? কোরআন আমাদের সংবিধান, কোরআন আমাদের গাইডলাইন, কোরআন আমাদের হিদায়াতের বস্তু। আল্লাহ তাআলা বলেন এই রমজান মাসে আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি। কি নাজিল করেছি? নাকি বেদ, নাকি বাইবেল, কোনটাই নাজিল করেন। আল্লাহ তাআলা বলেন উনজিলা ফীহিল কোরআন, কোরআন নাজিল করেছি রমজান মাসে। কোন মাসে?
রমজান মাসে
রমজান মাসে। কেন? আচ্ছা বলেন তো আপনারা, এই কোরআনটা যে ফেরেশতা আনছিল তার নাম কি? জোরে বলেন। তার নাম হল জিবরাইল আমিন। তার নাম কি? আল্লাহ তাআলা বলেন যে ফেরেশতা কোরআন দুনিয়াতে এনেছিল, কোরআন আনার কারণে আমি আল্লাহ তাআলা ফেরেশতাদের মধ্যে থেকে আমি আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে শ্রেষ্ঠ ফেরেশতা বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন তো কোরআনের সম্মান কম না বেশি? আল্লাহ তাআলা বলেন কোরআন আনার কারণে জিবরাইল আমিনকে আমি আল্লাহ তাআলা ফেরেশতাদের মধ্যে থেকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ ফেরেশতা বানিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা বলেন শুধু তাই নয়, যে নবীর উপরে কোরআন নাজিল করা হয়েছে, কোন নবী নাম জানেন না?
হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেদিনকে একটা ভিডিও দেখলাম, এক মুসলিম ভাইকে একটা সাংবাদিক প্রশ্ন করেছে, ভাই বলো তো তোমার নবীর নাম কি? বলে শেখ মুজিবুর রহমান। কি বলে? নাউজুবিল্লাহ বলবেন না? ওকে প্রশ্ন করছে সাংবাদিক, ভাই তোমার নবী, আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, তার নাম বলো। এমন মুসলিম জীবনে তো নামাজ কালাম পড়ে না, কোরআন পড়ে না, ইসলাম মানে না, ও মুখ থেকে বেরিয়ে গেছে আমার নবীর নাম হলো শেখ মুজিবুর রহমান। নাউজুবিল্লাহ বলবেন না? তার জায়গা ঠিক আছে, কিন্তু আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ নামটা মুসলিম জানে না। এমন হাজার হাজার মুসলিম বাংলা জমিনে আছে না নেই? পৃথিবীতে আছে, পুরা ওয়ার্ল্ডে, পুরা পৃথিবীতে আল্লাহ তাআলা বলে এরকম মুসলিম আছে। ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান নেই, কোরআন সম্পর্কে কোনো জ্ঞান নেই, ঈমান সম্পর্কে কোনো জ্ঞান নেই। এই কারণে কিন্তু নবীর নাম বলতে পারে নাই। তাহলে যে কথা বলতেছিলাম ভাই, যে কোরআন আমার নবীর উপরে নাজিল করা হয়েছে, সেই নবীকে আল্লাহ তাআলা সমস্ত নবীর ভিতরে শ্রেষ্ঠ নবী বানিয়ে দিয়েছে। কি নবী বানিয়ে দিয়েছে? সুবহানাল্লাহ। কালকে বলবেন সুবহানাল্লাহ বলেন জোরে।
সুবহানাল্লাহ বলতে হবে।
সুবহানাল্লাহ বলতে হবে।
সুবহানাল্লাহ এখন যদি আপনি না বলেন, বলবেন কি কালকে নাকি পরশু?
সুবহানাল্লাহ এখন যদি আপনি না বলেন, বলবেন কি কালকে নাকি পরশু?
এখন বলতে হবে।
এখন বলতে হবে।
কখন বলতে হবে?
এখন বলতে হবে, এখন বলতে হবে।
এখন বলতে হবে। আল্লাহ তাআলা বলেন, কোরআন আমি যে নবীর উপরে নাজিল করেছি, এই জন্য পুরা পৃথিবী সমস্ত নবীর ভিতরে আমার নবীকে আমি আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবী বানিয়ে দিয়েছি।
করেছি এই জন্য পুরা পৃথিবীর সমস্ত নবীর ভিতরে আমার নবীকে আমি আল্লাহ বানিয়ে দিয়েছি।
তাহলে কিসের কারণে?
কিসের কারণে?
কোরআনের কারণে। কিসের কারণে?
কোরআনের কারণে। কিসের কারণে?
আমি আল্লাহ তাআলা বলেন, শুধু তাই নয়, যে মাসে আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি, একটা রাত এই মাসের ভিতরে আছে, সেই মাসের নাম কি?
আল্লাহ তাআলা শুধু তাই নয়, কোরআন নাযিল করেছি, একটা রাত এই মাসের মাসের নাম কি?
সে রাতের নাম কি?
সে রাতের নাম কি?
কদর রাত, শবে কদর।
কদর। শবে কদর।
আল্লাহ তাআলা বলেন, যে রাত্রে এই কোরআনটা নাজিল করেছি, এই রাত্রকে আমি আল্লাহ তাআলা বছরের ভিতরে সমস্ত রাত্রের ভিতরে আমি আল্লাহ তাআলা শ্রেষ্ঠ রাত বানিয়ে দিয়েছি।
আল্লাহ তাআলা যে রাত্রে এই কোরআনটা নাযিল করেছি, এই রাত্রকে বছরের ভিতরে সমস্ত রাত্রের ভিতরে আমি আল্লাহ রাত বানিয়ে দিয়েছি।
তাহলে কোরআনের সম্মান নেই ভাই?
নেই ভাই, কোরআন নিয়ে গবেষণা করতে হবে, কোরআন নিয়ে কোরআন সামনে আগাইতে হবে কোরআন নিয়ে।
এ কোরআন নিয়ে গবেষণা করতে হবে, এ কোরআন নিয়ে আপনাকে বাঁচতে হবে, কোরআন আপনার সামনে আগাইতে হবে কোরআন নিয়ে। তাহলে যে রাত্র আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, এই রাতে, এই কদরের রাতে আমি আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছি।
কোরআন নাযিল করেছি।
তাহলে এই কারণে, এই রাত্রে কোরআন নাযিল করার কারণে এই রাতকে সম্মান বাড়িয়ে দিয়েছে।
বাড়িয়ে দিয়েছে,
অন্য অন্য রাতের সম্মান আল্লাহ বাড়াইছে, কেন বাড়ান নাই?
আল্লাহ বাড়াইছে। কেন নাযিল হন নাই?
ওই রাত্রে কোরআন নাযিল হন নাই। এই শবে কদরে যেহেতু কোরআন নাযিল করা হয়েছে, এই জন্য এই রাতকে আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দিয়েছে।
এই রাতকে আল্লাহ সম্মান বাড়িয়ে দিয়েছে।
আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
বলেন
আল্লাহু আকবার। সিয়াম সম্পর্কে আয়াত এটা সূরা বাকারা 2 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইনের 183 নম্বর আয়াত এটা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা। কাকে ডাক দিয়েছে?
কাকে ডাক দিয়েছে?
ঈমানদাররা।
ইমানদাররা।
তাহলে আল্লাহ তাআলা কিন্তু যারা মুমিন, যারা ঈমানদার তাদেরকে ডাক দিয়েছে।
তাদেরকে ডাক দিয়েছে।
যারা ইহুদি, যারা খ্রিস্টান, যারা বৌদ্ধ, যারা নাসারা, ওদেরকে ডাক দেন নাই।
যারা ইহুদি, যারা খ্রিস্টান, যারা বৌদ্ধ, যারা তাদেরকে ডাক দেন না।
যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়েছে।
যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়েছে।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপর রমজানের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কেন আল্লাহ তাআলা বলেন কুতিবা, আমি লিখিত করে দিয়েছি।
লিখিত করে দিয়েছে, লিখে দিয়া, অর্ডার দিয়া,
কুতিবা শব্দের অর্থ লিখে দিয়া, আল্লাহ তাআলা ওয়াদার দিয়া, সিয়াম তোমাদের উপর রমজানের রোজাকে আমি আল্লাহ তাআলা সিয়াম ফরজ করে দিয়েছি।
ফরজ করে দিয়েছি।
আল্লাহ তাআলাকে যদি প্রশ্ন করেন আল্লাহ শুধু কি আমাদের উপরে রমজানের রোজা কি শুধু ফরজ করেছেন?
করেন আল্লাহ আমাদের উপরে রমজানের রোজা
আল্লাহ বলেন না, কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম, হ্যাঁ পৃথিবীর মানুষেরা শোনো, আমি আল্লাহ তাআলা বলে তোমাদের পূর্বে যারা দুনিয়াতে এসেছিল, পূর্বে মানে আবহামান কাল যারা এসেছিল, নবী রাসূলরা, সাহাবীরা, বড় বড় ইমামরা, তাবিরা, তাবে তাবিরা যারা দুনিয়াতে এসেছিল, তাদের উপরও রমজান মাসের রোজা আমি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছিলাম।
না, কামা মানুষেরা শোনো, আল্লাহ বলে পূর্বে যারা দুনিয়াতে এসেছিল, পূর্বে যারা এসেছিল, নবী রাসূল, সাহাবীরা, বড় বড় ইমামরা যারা দুনিয়াতে এসেছিল, রমজান মাসের রোজা আমি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছিলাম, তোমাদের উপরে না, তোমাদের উপরে রমজান মাসের রোজা আমি আল্লাহ তাআলা ফরজ করি নাই, তাদের উপরও ছিল, তোমাদের উপরও ছিল।
শুধু তোমাদের উপরে না, শুধু তোমাদের উপরে রমজান মাসের রোজা আমি আল্লাহ তাআলা ফরজ করি নাই, তাদের উপরও ছিল, তোমাদের উপরও ছিল। কয়টি মাস?
কয়টি মাস?
একটি মাস। কয়টি মাস?
একটি মাস। কয়টি মাস?
তাছাড়া বছরে আপনি নফল রোজা রাখতে পারেন, তাছাড়া একটা মাস আপনার জন্য রমজান মাসের রোজা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছি।
নফল রোজা রাখতে পারেন। রোজা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছি।
কেন আমি আল্লাহ তাআলা দিয়েছি?
কেন আমি আল্লাহ তাআলা দিয়েছি?
আল্লাহ তাআলা বলেন আইয়ামাম মা'দুদা, আল্লাহ তাআলা বলেন তোমাদের উপরে সীমিত কিছুদিনের জন্য আমি আল্লাহ তাআলা রমজানের রোজা ফরজ করে দিয়েছি।
আল্লাহ তাআলা বলেন তোমাদের উপরে সীমিত কিছুদিনের জন্য আমি আল্লাহ তাআলা রমজানের রোজা ফরজ করে দিয়েছি।
কিছুদিন বলতে এক মাস, কিছুদিন বলতে এক মাস।
কিছুদিন বলতে এক মাস, কিছুদিন বলতে
আল্লাহ তাআলা বলেন এক মাস যখন শেষ হয়ে যাবে তখন আর তোর উপরে রোজার ফরজ থাকবে না।
এক মাস যখন শেষ হয়ে যাবে তখন আর ফরজ থাকবে না।
এক মাস তোর উপরে রোজা ফরজ।
এক মাস রোজা ফরজ।
কয় মাস?
কয় মাস?
জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহ তাআলা বলেন এক মাস রোজা রাখলে কি হবে বান্দা শোনো, কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
এক মাস কি হবে বান্দা শোনো,
আল্লাহ তাআলা বলেন পৃথিবীর মানুষেরা শোনো শোনো শোনো, আল্লাহ তাআলা বলেন যদি রোজা রাখো আমি আল্লাহ তাআলা এমনিতে তোমাদেরকে খালি হাতে ফেরাবো না।
তাআলা বলেন মানুষেরা শোনো, আল্লাহ তাআলা বলেন আল্লাহ তাআলা এমনিতে তোমাদেরকে খালি হাতে কি দেব শোনো,
কি দেব শোনো, আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে তাকওয়া পরহেজগার আমি আল্লাহ তাআলা বানিয়ে দেব।
বানিয়ে দেব।
সুবহানাল্লাহ বলেন। তাহলে রোজা রাখলে লাভ কি?
রোজা রাখলে লাভ কি?
রোজা রাখলে লাভ কি?
রোজা রাখলে লাভ কি?
আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, তাহলে যদি আপনি রোজা রাখেন তাহলে আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে পরহেজগার মুত্তাকি আমি আল্লাহ তাআলা বানিয়ে দেব।
আল্লাহ তাআলা বলেন তাত্তাকুন, রোজা রাখে আল্লাহ তাআলা বলেন পরহেজগার মুত্তাকি আল্লাহ তাআলা বানিয়ে দেব।
তাহলে মুত্তাকি হওয়ার দরকার আছে না নেই?
তাহলে মুত্তাকি হওয়ার দরকার আছে না নেই?
আছে না নেই?
আছে না নেই?
তাহলে মুত্তাকি ছাড়া কিন্তু আপনি ইমানদার ছাড়া কিন্তু আল্লাহ তাআলার জান্নাতে আপনি যেতে পারবেন না।
মুত্তাকি ছাড়া কিন্তু আপনি ঈমানদার ছাড়া কিন্তু আল্লাহ তাআলার জান্নাতে আপনি যেতে পারবেন না।
এই জন্য ঈমান আনতে হবে, আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে, রাসূলের উপর ঈমান আনতে হবে।
এই জন্য আনতে হবে, আল্লাহ তাআলার উপর ঈমান আনতে রাসূলের উপর ঈমান আনতে হবে।
আল্লাহ তাআলা তারপরে আয়াতে আল্লাহ তাআলা বলেন আইয়ামাম মা'দুদা ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর।
আল্লাহ তাআলা আইয়ামাম মা'দুদা কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন আইয়ামিন উখরা।
আল্লাহ তাআলা বলেন বান্দা তোমাদের ভিতরে দুইটা শ্রেণী মানুষদের জন্য রোজা রাখতে হবে না।
বান্দা ভিতরে দুইটা শ্রেণী মানুষদের জন্য রোজা রাখতে হবে।
কয়টা শ্রেণী?
কয়টা শ্রেণী?
জোরে বলেন, কয়টা শ্রেণী?
জোরে বলে কয়টা শ্রেণী?
দুইটা শ্রেণী।
দুইটা শ্রেণী।
আল্লাহ তাআলা বলেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর।
আল্লাহ তাআলা কানা মিনকুম মারিদান আও আলা ফাইদ্দাতুন আইয়ামিন উখর।
আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাদের ভিতরে যে সমস্ত বান্দা বান্দিরা অসুস্থ থাকবে, কি থাকবে?
আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাদের ভিতরে যে সমস্ত বান্দা বান্দিরা অসুস্থ কি থাকবে?
অসুস্থ থাকবে, রোগে আক্রান্ত হবে, এমন এমন বড় বড় রোগ ডাক্তার বলে দেবে এই লোক যদি দিনের ভিতরে 3 বেলা খাদ্য না খায়, ওষুধ সেবন না করে, তাহলে লোকটা মারা যাবে।
অসুস্থ থাকবে, রোগে আক্রান্ত হবে, এমন এমন বড় বড় রোগ, ডাক্তার বলে দেবে এই লোক যদি দিনের ভিতরে তিন বেলা খাদ্য না খায়, ওষুধ সেবন না করে, লোকটা মারা যাবে।
ডাক্তার যদি বলে এইরকম, তাহলে ওই ব্যক্তির জন্য ওই সময় রোজা রাখতে হবে না।
যদি বলে এরকম, তাহলে ওই ব্যক্তির জন্য ওই সময় রোজা রাখতে হবে না।
আল্লাহ তাআলা বলেন 2 নম্বর হলো ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর।
আল্লাহ তাআলা বলেন, 2 নম্বর হলো
আল্লাহ তাআলা বলেন 2 নম্বর হলো যারা সফরকারী।
আল্লাহ তাআলা বলেন 2 নম্বর হলো যারা সফরকারী।
2 নম্বর কারা?
2 নম্বর কারা?
সফরকারী। সফর কাকে বলে?
সফরকারী। সফর কাকে বলে?
আপনি বাড়ি থেকে 48 মাইল দূরে চলে যাবেন, তখন আপনি সফর, তখন আপনি সফরে থাকবেন।
বাড়ি থেকে 48 মাইল দূরে চলে যাবেন, তখন আপনি সফর, তখন আপনি সফরে থাকবেন।
আল্লাহ তাআলা বলেন যদি সফরে থাকো তাহলে ওই সময় তোমাদের রমজানের রোজা রাখতে হবে না।
আল্লাহ তাআলা বলেন যদি সফরে থাকো তাহলে ওই সময় তোমাদের রমজানের রোজা রাখতে হবে না।
আল্লাহ তাআলা বলেন, পরে আল্লাহ তাআলা বলেন যদি তুমি সুস্থ হয়ে যাও, যদি তুমি ভালো হয়ে যাও, যদি তুমি ওই সফর থেকে বাড়িতে ফেরত আসো, তারপরে তুমি এই দিনগুলো পূরণ করে দিও।
আল্লাহ তাআলা বলেন, পরে আল্লাহ তাআলা বলেন যদি তুমি সুস্থ হয়ে যাও, ভালো হয়ে যাও, যদি তুমি ওই সফর থেকে বাড়িতে ফেরত আসো, তারপরে তুমি এই দিনগুলো পূরণ করে দিও।
যে কয়টা রোজা আপনি রাখবেন না, যে কয়টি রোজা আপনি ভাগবেন, আল্লাহ তাআলা বলেন এই রোজাগুলো তুমি আপনি সেই সময় পূরণ করে দিতে হবে।
যে কয়টা রোজা আপনি রাখবেন না, যে কয়টা রোজা আপনি ভাগবেন, আল্লাহ তাআলা বলেন এই রোজাগুলো সেই সময় পূরণ করে দিতে হবে।
কারণ ওই সময় রাখতে হবে না, কারণ আপনি তো রোগে আক্রান্ত ছিলেন, আপনি অসুস্থ ছিলেন, আপনি সফরে ছিলেন, এই জন্য আল্লাহ তাআলা আপনার উপরে বলছে ওই সময় রোজা রাখতে হবে না।
ওই সময় রাখতে হবে না, কারণ আপনি তো রোগে আক্রান্ত ছিলেন, আপনি অসুস্থ ছিলেন, আপনি সফরে ছিলেন, এই জন্য আল্লাহ তাআলা আপনার উপরে ওই সময় রোজা রাখতে হবে না।
যখন তুমি ভালো হয়ে যাবা, যখন সুস্থ হয়ে যাবা, তখন তুমি ওই রোজাগুলো পূরণ করে দিও।
ভালো হয়ে যাবা, যখন সুস্থ হয়ে যাবা, তখন তুমি ওই রোজাগুলো পূরণ করে দিও।
তাহলে আমাদের রমজানের রোজা রাখতে হবে কি হবে না?
তাহলে আমাদের হবে কি হবে না?
আজ পুরা পৃথিবীর মানুষ কত দোহাই দেয়, হুজুর আমাদের তো সমস্যা, না খেয়ে থাকতে পারি না, দিন চলে না, আমাদের তো শরীরে প্রচুর গ্যাস আছে না নাই?
আজ পুরা পৃথিবীর মানুষ দেয়, হুজুর আমাদের তো সমস্যা, না খেয়ে থাকতে পারি না, দিন চলে না, আমাদের তো শরীরে প্রচুর গ্যাস আছে না নাই?
এই দোহাই দিয়ে ভাই চলবে না।
ভাই চলবে না।
আমার কলেজার টুকরা যুবক ভাইরা, তোমাদেরকে আহ্বান করি ভাই, রমজান মাসের রোজা যদি তুমি রাখো তাহলে আল্লাহ তাআলা তোমার শরীরের ভিতরে তোমার জীবনের জন্য কয়েকটা জিনিস আল্লাহ তাআলা দান করবে।
আমার কলেজের ভাইরা, তোমাদেরকে আহ্বান করি ভাই, রমজান মাসের রোজা যদি তুমি রাখো তাহলে আল্লাহ তাআলা তোমার শরীরের ভিতরে তোমার জীবনের জন্য কয়েকটা জিনিস আল্লাহ তাআলা দান করবে।
তাছাড়া পুরা পৃথিবীতে এমন কোন জিনিস নেই যে আল্লাহ তাআলা এমন কিছু দিলে আপনাকে আল্লাহ তাআলা মাফ করবে, এমন কোন কিছু আমি পাই নাই।
তাছাড়া পুরো পৃথিবীতে এমন কোন জিনিস নেই যে আল্লাহ তাআলা এমন কিছু দিলে আপনাকে আল্লাহ তাআলা মাফ করবে, এমন কোনো কিছু আমি পাই নাই।
কিন্তু যে ব্যক্তি রোজা রাখে, যে ব্যক্তি সিয়াম রাখে, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য 5টি উপকার।
যে ব্যক্তি রোজা রাখে, যে ব্যক্তি সিয়াম রাখে, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য পাঁচটি উপকার।
কয়টি উপকার?
কয়টি উপকার?
5টি উপকার।
পাঁচটি উপকার।
আল্লাহ তাআলা বলেন এক নাম্বার হলো, বিজ্ঞান এখন জানিয়েছে কোন ব্যক্তি যদি দিনভর সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত সিয়াম থাকে, রোজা থাকে, আমি আল্লাহ তাআলা ওর শরীরের ভিতরে জীবনও কোনো রোগ দেব না।
আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার হলো, বিজ্ঞান এখন জানিয়েছে কোন ব্যক্তি যদি দিনভর সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত সিয়াম থাকে, রোজা থাকে, আল্লাহ তাআলা ওর শরীরের ভিতরে জীবনও কোনো রোগ দেব না।
কত বড় কথা, আমরা কি বিশ্বাস করেন?
বিশ্বাস বিজ্ঞান এখন জানিয়েছে কোন ব্যক্তি যদি রোজা থাকে তাহলে সে ব্যক্তি সব সময় পরিপূর্ণ সুস্থ থাকতে পারবে।
বিজ্ঞান এখন জানিয়েছে কোন ব্যক্তি যদি রোজা থাকে তাহলে সে ব্যক্তি সব সময় পরিপূর্ণ সুস্থ থাকতে পারবে। 2 নম্বর হলো আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে আমি আল্লাহ তাআলা তার যৌবনটা বাড়িয়ে দেব।
2 নম্বর হলো, আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে আমি আল্লাহ তাআলা তার যৌবনটা বাড়িয়ে দেব।
কি বাড়িয়ে দেবে?
কি বাড়িয়ে দেবে?
যৌবন ছাড়া মানুষ কিন্তু অচল।
যৌবন ছাড়া মানুষ কিন্তু অচল।
যৌবন ছাড়া কি?
যৌবন ছাড়া কি?
আজকে পুরা পৃথিবীর মানুষ কিন্তু যৌবনের দিকে ছুটেছে, কত কিছু যে খেলো কিন্তু যৌবনে কিন্তু ফেরে না, আছে না নাই?
আজকে পুরা পৃথিবীর মানুষ কিন্তু যৌবনের দিকে ছুটেছে, খেলো কিন্তু যৌবনে কিন্তু ফেরে না, আছে না নাই?
কত প্রকার ওষুধ যে খাইলো, হারবাল খেলো, কলিকাতা হারবাল, ইন্ডিয়া হারবাল খেলো, কাম হচ্ছে না।
কলিকাতা হারবাল, ইন্ডিয়া হারবাল খেলো, কাম হচ্ছে না।
আল্লাহ তাআলা বলেন রোজা রাখ, তোর জৈবন আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দেব, তোর শক্তি বাড়িয়ে দেব, তোর শরীরে আল্লাহ তাআলা এনার্জি দান করবে রোজা রাখলে।
আল্লাহ তাআলা রোজা রাখ, আল্লাহ তাআলা বাড়িয়ে দেব, শক্তি বাড়িয়ে দেব, শরীরে আল্লাহ তাআলা এনার্জি দান করবে।
কি রাখলে?
রোজা রাখলে কি রাখলে?
আল্লাহ তাআলা 3 নম্বরে বলেন যে ব্যক্তি রোজা রাখে আমি আল্লাহ তাআলা তার সাহস, তার শক্তি, তার ঈমান বৃদ্ধি করে দেব।
আল্লাহ তাআলা 3 নম্বরে বলেন, যে ব্যক্তি রোজা রাখে আমি আল্লাহ তাআলা তার সাহস, তার শক্তি, তার ঈমান বৃদ্ধি করে দেব।
তাহলে রোজা রাখার ফজিলত নেই?
তাহলে রোজা রাখার ফজিলত নেই।
রোজা রাখবেন আপনারা নাকি ছেড়ে দিবেন?
রোজা রাখবেন আপনারা নাকি ছেড়ে দিবেন?
আর মানুষ বলে হুজুর গ্যাসের কথা বলে কত রোজা যে ছেড়ে দিল, জীবনে কল্পনাই করতে পারে নাই।
আর মানুষ বলে হুজুর গ্যাসের কথা বলে কত রোজা ছেড়ে দিল, কল্পনা করতে পারে নাই।
আরে বেটা, রোজা রাখলে তোর গ্যাস ভালো হবে, তোর গ্যাস নিয়ন্ত্রণ হবে, কিন্তু গ্যাসের দোহাই দিয়ে রোজাটা মার করে দেয়, একটা মাস রোজা ক্যান্সেল বাদ করে দেয়।
তোর গ্যাস ভালো হবে, তোর গ্যাস নিয়ন্ত্রণ হবে। গ্যাসের রোজাটা মার একটা মাস রোজা ক্যান্সেল বাদ করে দেয়।
গ্যাসের কথা বলে রোজা রাখো মিয়া, রোজা রাখো, তাহলে তোমার গ্যাস ভালো থাকবে, তোমার শরীর ভালো থাকবে, তুমি সুস্থ থাকতে পারবা, তুমি কখনোই রোগে আক্রান্ত হবে না।
গ্যাসের কথা বলে রোজা রাখো মিয়া, রোজা রাখো, তাহলে তোমার গ্যাস ভালো থাকবে, তোমার শরীর ভালো থাকবে, তুমি সুস্থ থাকতে পারবা, তুমি কখনোই রোগে আক্রান্ত হবে না।
আল্লাহ তাআলা বলেন 5 নাম্বার হলো সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা 5 প্রকার ক্যান্সার থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে দেবে।
আল্লাহ তাআলা 5 নাম্বার হলো সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা 5 প্রকার ক্যান্সার থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দেবে।
আজকে মানুষের ভিতরে ক্যান্সারের রোগী কম না বেশি?
আজকে মানুষের ভিতরে ক্যান্সারের রোগী কম না বেশি?
কত প্রকার যে ক্যান্সার আজকে বিজ্ঞান জানেছে মানুষের শরীরে 5 প্রকার ক্যান্সার আছে।
কত প্রকার যে ক্যান্সার আজকে বিজ্ঞান জানে মানুষের শরীরে 5 প্রকার ক্যান্সার আছে।
কত প্রকার?
কত প্রকার?
5 প্রকার ক্যান্সার আছে।
5 প্রকার ক্যান্সার আছে।
তার 3 নাম্বার যে স্টেপটা আছে সেটা যদি কারো শরীরের ভিতরে ঢুকে যায় সেই মানুষ কিন্তু আর বাঁচে না।
3 নাম্বার যে স্টেপটা আছে সেটা যদি কারো শরীরের ভিতরে ঢুকে যায় সেই মানুষ কিন্তু আর বাঁচে না।
আল্লাহ তাআলা বলেন পৃথিবীর মানুষ, তোর কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, কোনো ফার্মেসিতে যাওয়া লাগবে না, কোনো বড় বড় কবিরাজের কাছে যেতে হবে না।
আল্লাহ তাআলা বলেন পৃথিবীর মানুষ যাওয়া লাগবে না, কোনো ফার্মেসিতে যাওয়া লাগবে না, কোনো বড় বড় কবিরাজের কাছে যেতে হবে না।
আমি আল্লাহকে রাজি খুশি করে আমার সিয়াম আদায় করো, রোজা রাখো, আমি আল্লাহ তাআলা 5 প্রকার ক্যান্সার থেকে আমি আল্লাহ তাআলা তোকে বাঁচিয়ে দেব।
আমি আল্লাহকে রাজি খুশি করে আমার সিয়াম আদায় করো, রোজা রাখো, আমি আল্লাহ 5 প্রকার ক্যান্সার থেকে আমি আল্লাহ তাআলা তোকে বাঁচিয়ে দেব।
তাহলে ভাই রোজার বরকত আছে না নাই?
তাহলে ভাই রোজার বরকত আছে না নাই?
আজকে মানুষ দেখেন আল্লাহ তাআলা হুকুম কিভাবে যে মাইনাস করছে, কিভাবে যে আল্লাহ তাআলা হুকুমকে বাতিল করে দিচ্ছে।
আজকে মানুষ দেখেন আল্লাহ তাআলা হুকুম কিভাবে যে মাইনাস করছে, কিভাবে যে আল্লাহ তাআলা হুকুমকে বাতিল করে দিচ্ছে।
সেদিন একটা ভিডিও দেখলাম।
সেদিন একটা ভিডিও দেখলাম, বলেন তো ভাই, আমরা যারা মুসলিম আমরা কি আল্লাহকে ভালোবাসি কম না বেশি?
আচ্ছা বলেন তো ভাই, আমরা যারা মুসলিম আমরা কি আল্লাহকে ভালোবাসি কম না বেশি? আল্লাহর বিরুদ্ধে যদি কেউ আজকে আল্লাহর বিরুদ্ধে কথা বলবো, ওকে আজকেই মাইনাস, আজকে থেকেই।
আল্লাহ আজকে থেকেই।
কারণ আল্লাহ, কোরআন, রাসূল, ইসলাম নিয়ে যারা কথা বলবে ওদের কাছে কোনো মুসলিমদের কোনো আপোষ হবে না। আপনি যে দলই করেন, আপনি জামাত ইসলাম করেন, হেফাজত করেন, চরমোনাই করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি, জাসদ মাসদ যাই করেন, যদি কেউ কোরআন নিয়ে কথা বলে, ইসলাম নিয়ে যদি কেউ কথা বলে, নবী নিয়ে যদি কেউ কথা বলে, তাহলে মুসলিম জাতি ওই সমস্ত মানুষদেরকে ছেড়ে দেবে না। সেদিন একটা ভিডিও দেখেছি, তার নাম হলো রাখাল রাহাত। নাম কি? রাখাল রাহাত। ও বলেছে রাসূলের চরিত্র খারাপ। নাউজুবিল্লাহ বলেন না। আমি শুধু আফসোস করি, ও কোন জমিনে দাঁড়িয়ে যে কথা বলে আমরা কল্পনা করতে পারি না। ও রাসূল কেনে বলছে, রাসূলে বলে চরিত্র খারাপ।
বলেছে হযরত আম্মা জান সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তার বলো চরিত্র খারাপ। এই বাংলার জমিনে যে দেশে 56% মুসলিম, 96% মুসলিম, যে দেশে আমরা মুসলিমরা বাস করি, সেই দেশে দাঁড়িয়ে রাসূলের চরিত্র নিয়ে কথা বলে, ইসলাম নিয়ে কথা বলে, কোরআন নিয়ে কথা বলে, বলে কোরআনের ভিতরে ভুল আছে। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ তাআলা বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন যালিকাল কিতাব, সন্দেহ নেই, তারতম্য নেই, কিতাবে কোরআনের ভিতরে আমি আল্লাহ তাআলা সন্দেহ দেইনি। সুবহানাল্লাহ বলে। ভুল তো দূরের কথা। পৃথিবীতে অনেক মানুষ দুনিয়াতে কোরআন নিয়ে গবেষণা করছে ভুল ধরার জন্য। ডাক্তার মরিস বুকাইলের নাম শোনেন নেই? শুনছেন কিনা? তিনি বড় একজন ডাক্তার ছিলেন। তিনি কোরআন রিসার্চ শুরু করলেন কোরআনের ভিতরে ভুল ধরার কারণে। সে চিন্তা করলো যে আমি কোরআন থেকে 30টা ভুল ধরবো। কয়টা? ওই মুসলিম জাতিকে চ্যালেঞ্জ করে দিল যে হ্যাঁ মুসলিম জাতি, তোমাদের কোরআন থেকে আমি 30টা ভুল ধরিয়ে দেব। মুসলিম জাতি তার অর্ডার, তার চ্যালেঞ্জ গ্রহণ করলেন, বলে ভুল দেখাও কোরআন থেকে। সে ডক্টর মরিস বুকাইলি কোরআন গবেষণা করতে করতে, কোরআন রিসার্চ করতে করতে, কোরআন পড়তে পড়তে লাস্ট পর্যন্ত বলে কোরআনের কোনো ভুল নেই, কোরআনের ভিতরে কোনো সন্দেহ নেই। লাস্ট পর্যন্ত বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কত বড় বড় পণ্ডিত, কত বড় বড় ব্যক্তি কোরআনে ভুল ধরবার আসছিল, কিন্তু ভুল ধরতে পারে নাই, ওদের জীবনে ভুল ধরে ফেলাইছে। আর টাটকা কিছু শয়তান বেরোইছে দুনিয়াতে, পড়া জানে না, লেখা জানে না, এলেম নাই, কালাম নাই, ওরা বলে কোরআনে ভুল আছে। তো কোরআনটা পড়বারই পারে না, কোরআন যে কোন ফিলি ধরতে হয় উল্টে ফিলি ধরে, কোরআনটা ধরতেই জানে না, অথচ বলে কোরআনের ভিতর ভুল আছে। আল্লাহ তাআলা বলে জালিকাল কিতাব, কোরআনের ভিতরে কোনো সন্দেহ নেই, ভুল তো দূরের কথা, আমি আল্লাহ তাআলা একটা মুত্তাকিদের জন্য আমি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছি। এই জন্য আল্লাহ তাআলা বলেন কোরআন মানার দরকার আছে না নাই? কোরআন আপনাকে হিদায়াত দেবে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আল্লাহ তাআলা বলেন কোরআন আমি এই মাসে নাজিল করেছি। কেন নাজিল করেছি? এই কোরআনের ভিতরে আমি আল্লাহ তাআলা হিদায়াত দিয়ে দিয়েছি। কি দিয়েছি? হিদায়াত দিয়েছি। পুরা পৃথিবী না শুধু কোরআনের কাছে নেই বিদায় আজকে তো সমস্যা। আজকে যুবক ভাইরা তোমরা আছে হেনার পিছনে ছুটেছো, আছে বড় বড় মানুষের পিছনে ছুটেছো, আজকে নায়ক নায়িকাদের পিছনে ছুটেছো। ভাই কলিজার টুকরা যুবক ভাইরা, তোমাদেরকে আহ্বান করে আজকে পুরা পৃথিবীতে তাকাও, সোশ্যাল মিডিয়ার দিকে তাকাও, ইউটিউবে ফেসবুকে তাকাও, যেখানে যাবা সেখানে শুধু যুবকের লাশ। কিসের লাশ? রাস্তায় তাকাও ভাই যুবকের লাশ, খালের ভিতরে যুবকের লাশ, রাস্তায় যুবকের লাশ, গাড়ির ভিতরে যুবকের লাশ, মাঠের ভিতরে যুবকের লাশ।
কেন ভাই, কেন সমস্যা হচ্ছে আজকে পুরা পৃথিবীতে? বাতিল শক্তি যারা, ওরা আমাদেরকে ব্যবহার করে, আমাদেরকে মার খাওয়ায়। ওরা মার খায় না, ওরা গদিতে বসে থাকে। ওরা কিসে থাকে? ওরা জায়গা মতন বসে থাকে। আমার মতন আপনার মতন লোকদেরকে পাঠিয়ে দেয়, যা ওরা শেষ করে থুয়ায়, ওরা ভাঙ্গে চুরে থুয়ায়। কিন্তু ভাঙতে যে আমি নিজে যে ভাঙ্গে যাই, এই কথা ওরা কিন্তু কখনোই বলে না। ওরা আমাদেরকে ব্যবহার করে। এই জন্য কলেজার টুকরা যুবক ভাইরা, তোমাদেরকে আহ্বান করি ভাই, মানুষের পিছনে আর ছুটো না, ইসলামের পিছনে ছোট, কোরআনের পিছনে ছোট, আল্লাহর পিছনে ছোট। আল্লাহ তাআলার জীবনে মরণে আল্লাহ তাআলা হায়াতে বৃদ্ধি বরকত আল্লাহ তাআলা বাড়িয়ে দেবে। যুবক ভাইরা, তোমাদেরকে আর একটা আহ্বান করি, আজকে পুরো পৃথিবীর দিকে তাকাও, ইউনিভার্সিটি বলো, কলেজ বলো, যেখানে বলো। আগে কিন্তু আমরা একটা সময় দেখেছিলাম যে কলেজে বিশ্ববিদ্যালয়ে শুধু ছাত্র রাজনীতি হতো। ছাত্র রাজনীতির নামে একটা সংগঠন ছিল, ওরা কিন্তু মানুষদেরকে দাম দিত না, ওরা কিন্তু কোরআনকে দাম দিত না, ইসলামকে দাম দিত না। ওরা মানুষ পাইলেই মারতো, মা বোনের ইজ্জত নষ্ট করতো। কিন্তু আমরা আবার দাবি করতো আমরা হলো বাংলার সোনার ছেলেরা। দাবি করতো না, দাবি করতো না ভাই। ওরা নিজেদেরকে বলতো আমরা হলো সোনার ছেলেরা, কিন্তু কুখ্যাত সন্ত্রাসী ওরাই। কুখ্যাত সন্ত্রাসী কারা? ওরাই কুখ্যাত সন্ত্রাসী। মানুষ মারে, মেয়েদের উপরে অত্যাচার করে, মা বোনদের জীবন নষ্ট করে, ইসলাম নিয়ে কটূক্তি করে, কোরআন নিয়ে কটূক্তি করে, আল্লাহ নিয়ে কটূক্তি করে, আবার নিজেদেরকে মুসলিম দাবি করে। ওদের শয়তানও ভালো, কথা বলে না কেন? ওদের শয়তানও ভালো ওর চাইতে। এই জন্য ভাই, ইসলামের দিকে আসো, ইসলামী আদর্শের দিকে আসো, কোরআনের দিকে আসো। কোরআন একটা সংবিধান। কোরআনটা কি? ফুরকান। আল্লাহ তাআলা বলেন, ফুরকান শব্দের অর্থ হলো সংবিধান। আল্লাহ তাআলা বলেন যে এই কোরআনের সংবিধান আমি আল্লাহ তাআলা জানিয়েছি, এর ভিতরে সত্য মিথ্যার পার্থক্য আমি আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছি। তাহলে কোরআন থেকে মানুষ সরে গিয়েছে, কোরআনের কথা মানুষ শোনে না, ইসলামের কথা শোনে না। কোন চোরে কি বলল, কোন ব্যক্তি কি বলল, সেই কথার কারণে মানুষ আজকে ছুটেছে। কিন্তু আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে, রাসূল আমাদেরকে কি আদেশ করেছে, এই কথা কিন্তু আমরা কেউ আজকে মানছি না। কোরআন দিকে আসেন, কোরআনকে জায়গা মতো নেন। কোরআন শুধু আপনার পড়ার জন্য আসে নাই, কোরআন মসজিদে তাকে পড়ার জন্য আসে নাই, কোরআন মানুষের ঘরে তাকে পড়ার জন্য আসে নাই। আচ্ছা, কোরআনটা আমরা কি করছি? কোরআন আজকে মানুষের তাকে পড়ে আছে, কোরআন মসজিদে তাকে পড়ে আছে, মাদ্রাসা তাকে পড়ে আছে। কোরআন কি এই জন্য আসছে?
আল্লাহ বলেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হে নবী, আমি আল্লাহ তাআলা তোমাকে কোরআন এই জন্য দেই নাই যে তুমি পৃথিবীতে মানুষের সামনে লাঞ্ছিত অপমানিত হবে, এই জন্য আমি তোমাকে কোরআন দেই নাই। কোরআন তোমাকে সম্মান দেবে। কোরআন কি দেবে? তোমাকে জায়গা মতন কোরআন নিয়ে যাবে। আল্লাহ তাআলা রাসূল এই কথা পাওয়ার পরে কোরআন দিয়ে কিন্তু 10টা বছর রাষ্ট্র চালিয়েছিল। কয় বছর? এই কোরআন দিয়ে, সংবিধান দিয়ে, ইসলাম দিয়ে 10টা বছর চালিয়েছিল। আজকে মুসলিমদের সামনে এই কথা যখন বলি তখন বলে রাজনীতি। কি বলে? রাজনীতি বলে। কেন রাজনীতি এটা হবে কেন? তাহলে নামাজটা ওটা পড়া রাজনীতি, রাসূল পড়েন নাই? নামাজ রাসূল পড়েন নাই? তাহলে আপনারা জানেন না রাসূল সংবিধান চালান নাই? মক্কা থেকে আল্লাহ রাসূল হিজরত করার পরে মদিনাতে চলে গেলেন। মদিনাতে 10 বছর রাষ্ট্র চালান নাই রাসূল? রাজনীতি করছে রাসূল? নো, মাইনাস। কোরআন থেকে আমরা মাইনাস করছি, কোরআন ইসলাম মাইনাস করছি, রাসূলকে মাইনাস করছি। কেন এ কথা বলি কেন আমরা? কোরআন মানুষকে সত্য জায়গা, কোরআন যদি আজকে পার্লামেন্টে থাকতো, কোরআন যদি আজকে জায়গা মতো থাকতো, কোরআন যদি আজকে সব জায়গায় উচ্চ মর্যাদা কোরআন থাকতো, তাহলে বাংলা জমির এই নাস্তিক মুর্দাদের রাসূল নিয়েও কথা বলতো না, কোরআন নিয়েও কথা বলার শক্তি পেত না, ইসলাম নিয়েও কথা বলার শক্তি পেত না। কারণ ওদেরকে সাথে সাথে ওদের জবাব দেওয়া হবে কোরআন থেকে। ওয়াসারিকু ওয়াসারিকাতু, আল্লাহ তাআলা বলেন চোর ধরো, চোরের হাত কাটে দাও। না, আপনি যদি চোর ধরেন হাত কাটতে পারবেন? আপনার নিজের কাছে হাত পরে কাটিয়ে দিয়ে যাবে, তাই হবে না? আল্লাহ তাআলা বলেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ তাআলা বলেন চোর ধরো, চোর ধরার পর পর ওদের হাত কেটে দাও। এই বিধান কার? আল্লাহর বিধান। চোর দুই রকম, কয় রকম? দুই রকম। একটা হলো স্বভাব চোর আর একটা হলো অভাব চোর। স্বভাব চোর কিরকম, অভাব চোর কিরকম? মনে করেন পেটের দায় চুরি করে, এরকম আছে না নাই? একটা বাড়ি থেকে একটা কদু নিয়ে যায়, এরকম আছে না লোক? বলে ভাই এক প্লেট ভাত দাও, অনেক খিদা লাগছে, এরকম বলে কি বলে না? আপনার বাড়ি থেকে জানলা থেকে একটা কদু নিয়ে গেল, একটা কুমড়া নিয়ে গেল, আপনার গাছ থেকে 5টা আম নিয়ে গেল, এটা হলো পেটের দায় চুরি করে। কিসের দায়? পেটের দায় চুরি করে। ওর পেটে খাবার নেই, এই জন্য খিদার যন্ত্রণায় ছটফট করতে করতে এই কাজটা করে। আল্লাহ তাআলা বলেন এই চোর যখন ধরবা ওদেরকে মেরো না। কে বলছে? আল্লাহ বলছেন। কিন্তু আপনারা কি করেন? 20 টাকা চুরি করলে পাটাই ফেলাই মারি। কবে দিনই দেখেছিলাম ফরিদপুরে একটা কমলা নেছে, সাওয়ালটা দ্বারা একটা কমলা নিয়ে চলে গেছে। ওর ভুল হয়েছে এটা আমরা স্বীকার করি, চুরি কথা স্বীকার করি। একটা কমলা নেওয়ার কারণে ছেলেটাকে মাইরে পাটাই ফেলাইছে, হাত পা ভেঙে দিয়েছে। আর আল্লাহ কোরআনে বলছেন না, ওকে মেরো না, ওকে পেটে খাবার দাও, ওর পেটে যন্ত্রণা চুরি করছে, ওকে খাবার দাও আগে। যদি ওর টাকা পয়সা না থাকে, তোমার কোটি কোটি টাকা ব্যাংকে পড়ে আছে, সুইস ব্যাংকে টাকা, বিশ্ব ব্যাংকে টাকা, মাটির তলে টাকা, ফ্রিজের ভিতর টাকা, এত কোটি কোটি টাকা দেশ থেকে নিয়ে গেছো, ওই টাকা দিয়ে ওকে একটা রিক্সা কিনে দাও, ওকে একটা অটো কিনে দাও, একটা ভ্যান কিনে দাও। এইগুলো পালি পারে ওর স্ত্রী ছেলে মেয়ে নিয়ে ও সংসার চালাতে পারবে। আল্লাহ বলেন এই চোরকে মেরো না। আল্লাহ তাআলা বলেন তারা স্বভাব চোর, ওদেরকে ধরো। স্বভাব চোর চেনেন? মাটির তলে টাকা আছে, মাটির তলে টাকা আছে, সুইস ব্যাংকে টাকা আছে, কিন্তু তারপরেও চুরি করবে, এরকম লোক নাই? নাম ধরবো? নাম ধরা কায় নাই। এরকম চোর বহু পুরা পৃথিবীতে ভরে গেছে এই চোর। আল্লাহ বলে এই চোরকে ধরে হাত কাটে দাও। একটা হাত কাটলে বাইতুল মোকাররমের সামনে একটা ধরে যদি হাত একখান কাটিয়ে দেওয়া যেত, পুরা বাংলাদেশ ভালো হয়ে যেত। ওয়াজ করে আপনাদেরকে বুঝাই, এরকম চোর জীবনও ভালো হবে না। ওয়াজ করে মানুষ ভালো হওয়ার কায়দা নাই বর্তমান, বিচার নেই তো। আচ্ছা কোর্টে যান, আদালতে যান, কোর্টের আদালতের ইট পর্যন্ত মিথ্যা কথা বলে। কোর্টে যে ইট ইট পর্যন্ত আপনাকে ঘুষ চাবে, সুদ চাবে, মিথ্যা কথা ইট পর্যন্ত বলবে, আর মানুষ বাদই দিলাম। তাহলে আছে কোরআন না থাকার কারণে সমস্যা। এই জন্য ভাই শেষ করে দেবো কথাটা বলে। তাহলে আমরা যে সম্পর্কে আলোচনা করছিলাম রোজা সম্পর্কে, রোজা রাখবো তো ইনশাল্লাহ? কে কে রাখবেন না হাত তুলে করেন ইনশাল্লাহ। কে কে রাখবেন না আপনারা? আমি বলছি কে কে আপনারা রোজা রাখবেন না? হ্যালো, কি হয়েছে আপনাদের? হ্যাঁ, এখন বলেন রোজা রাখবেন কে কে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।